কোরবানির eid উপলক্ষে আমি একটি নোজপিন কিনবো, এই কারণে চলে গেলাম স্বর্ণের দোকানে। আর যেহেতু eid বলে কথা, এই কারণে ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম এই সুযোগে। অনেক বেশি বরফ জমেছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হঠাৎ করেই সন্ধ্যাবেলা মনে হলো যে আমি একটু স্বর্ণের দোকানে যাই, যে একটু দেখি আমার যেহেতু একটা নোজপিন লাগবে। গেলাম, যাওয়ার পরে যেরকম একটা চেয়েছিলাম ওরকম একটা পেয়ে গেলাম। এরপর যে একটি নোজপিন নিয়ে নিলাম, আর আরেকটি আমি নথের জন্য অর্ডার দিয়ে আসলাম। যেহেতু নথটা আমার ফেসে অনেক বেশি ভালো লাগে আর নথ তো আমার অনেক বেশি পছন্দ। এই দুইটা জিনিস অর্ডার দিয়ে আর একটি নোজপিন নিয়ে আমি চলে আসলাম বাসায়। আর বাসায় যেহেতু আমি আজ ফ্রিজ পরিষ্কার করব, কারণ সামনে যেহেতু eid আর আমি বাবার বাড়ি চলেও যাব, তো ফ্রিজটা পরিষ্কার করে রেখে যেতে হবে। ফ্রিজে বেশ পরিমাণে বরফ জমেছে, আর নতুন ফ্রিজ কেনার পর তো তিন চার মাস আর পরিষ্কার করা হয়নি, তাই একবার eid উপলক্ষে পরিষ্কার করে নিব ভেবেছি। স্বর্ণের যে হারে দাম বাড়ছে, কিভাবে যে স্বর্ণ মানুষ কেনাকাটা করবে। যাই হোক, অর্ডার দিয়ে চলে গেলাম বাসায়। বাসায় যাওয়ার সময় আইসক্রিম খেতে খেতে সিঁড়িতে উঠে পড়লাম। আর আমার কাছে ললি আইসক্রিম গরমের মধ্যে সেই ভালো লাগে। বাসায় ঢুকেই আগে বোরখাটা খুলেই ফ্রিজটা খুলে দিলাম, আর ফ্রিজের সব জিনিসপত্র নামিয়ে দিলাম। যেহেতু বরফটা গলার জন্য একটু সময় দিতে হবে, কিছু সময়ের জন্য আমি ঘরের অন্যান্য কাজগুলো সেরে ফেললাম।
কিছু
যেহেতু বিকালবেলা বের হয়েছিলাম, ঘরের টুকটাক অনেক কাজ রয়ে গেছে। আমি সেই কাজগুলো শেষ করতে করতেই আমার বরফটা প্রায় গলে গিয়েছে। এরপর হালকা হালকা করে কিছু বরফ উঠিয়ে নিলাম। আর যেহেতু সন্ধ্যায় ওরকম কোনো নাস্তাও করিনি, আর এদিকে বরফ পরিষ্কার কাজও লেগে পড়েছি, আরো কিছু বরফ লেগে আছে, সব পরিষ্কার করতে পারলাম না। এর মাঝেই পাশের ঘরে ভাবি ডাকতেছে, বলতেছে আসেন আমরা সবাই মিলে নাস্তা খাচ্ছি, আপনিও একটু খেয়ে যান। তারপর চিন্তা করলাম যেহেতু বরফটা গলতেও সময় লাগবে, বরফটা গলতে থাকুক, আমি যে একটু নাস্তা করে আসি। তারা নাকি চা পরোটা খাচ্ছিল, আমিও এগুলো রাখলাম, রেখে চলে গেলাম ভাবির ঘরে, যে সবার সাথে একটু চা পরোটা খেতে শরিক হলাম।
তো
আমি যেয়ে দেখি বাচ্চা কাচ্চা সব খাওয়া শুরু করে দিছে। এরপর আমিও কিছুটা চা লাভার যেহেতু হয়েই গিয়েছি, শিখে গিয়েছি। এরপর তাদের সাথে বসে একটি পরোটা দিয়ে চায়ের সাথে শরিক হয়ে গেলাম, খেলাম, ভালোই লাগলো, নাস্তাটাও হয়ে গেল। কিন্তু চা পরোটা খেলে কি হবে, আমার চা পরোটা ওরকম একটা বেশি পছন্দ না, আর পেট তো ভরে নেই, মনও ভরে নেই। তো আমি বললাম না, এগুলো হবে না। মিনা ভাবিকে বললাম যে ভাবি মুড়ি ভর্তা বানাতে হবে। আর যেই কথা সেই কাজ বলা মাত্র ভাবি বললো ঠিক আছে আপনি যান, যে আপনার ফ্রিজটা বাকিটা সেরে ফেলেন, আর আমিও এদিকে মুড়ি ভর্তার আয়োজন করে ফেলি। এরপর আমি ঘরে চলে আসলাম, এসে আমার ফ্রিজটা সুন্দর করে মুছে সবকিছু গুছিয়ে ফ্রিজের লাইনও দিয়ে দিলাম। আর যেহেতু ভিডিও ক্যাপচার করতে পারিনি, এরপর সব সাজানোর পরে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। আর এই যে যাই দেখি ভাবি মুড়ি ভর্তাও মেখে ফেলছে। আর ভাবির কথা কি বলবো, সে তো সুপার ফাস্ট, তাকে যেটা বলবো ঠিক মায়ের মতো একেবারে বলতে দেরি, সাথে সাথে সেই জিনিসটা করতে দেরি হয় না তার। এরপর যেয়ে সবার সাথে একসাথে বসে মুড়ি ভর্তা মাখা খেলাম। আর ভাবির হাতে মুড়ি ভর্তা মাখাটা সেই মজা হয়, আর আমি তো মুড়ির ভর্তা অনেক বেশি পছন্দ করি। তো এই হচ্ছে আমার বিকেল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত সুন্দর একটি ব্লগ আমার। আর যেহেতু রাতের কোনো আয়োজন করিনি, আমি জামাইজানকে ফোন দিয়ে বললাম বাসা আসার সময় আমার জন্য লুচি আর চিকেন ভাজা নিয়ে আসো, আমার অনেক বেশি খেতে ইচ্ছা করছে। আর বলা মাত্রই সেও রাতের বেলা নিয়ে এসে, এরপর জামাইবাবু দুজনেই মজাদার খাবারটি খেয়ে নিলাম। আর এই লুচিটা আর এই চিকেন ভাজাটা নাজিরা বাজার থেকে নিয়ে এসছে, কারণ নাজিরা বাজার ছাড়া এরকম টক দইয়ের টক আর এই পুদিনার টকটা কোথাও পাওয়া যায় না। আজকের ব্লগটি এ পর্যন্ত কি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে থাকবে আমার বাবার বাড়ি নিয়ে ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।